একে একে এই রাজ্যের দুইবার রাজা হইলাম, রাজ্যর হাল কি কিচ্ছু খবর পাইলাম না। কোথায় সেই সেনাপতি, কোথায় প্রহরী,
আপনি কাকে ডাকতেছেন রাজা মশাই? এই রাজমহলে কেউ নাই, সব পালিয়ে গিয়েছে।
কোথায় পালিয়ে গিয়েছে?
আপনি জানেন না রাজা মশাই, বরপাটা ধুপড়িতে বিলিশি পাড়াতে উচ্ছেদ চলতেছে, আপনি জানেন না?
না না, আমি কিছুতেই মানি না। কে উচ্ছেদ করছে তার নাম বলো, আমি তার সাথে যুদ্ধর ঘোষণা করব।
তার নাম আমি বলতে পারবো না রাজা মশাই, কেন তার নাম বললে তে আমাকে ছাড়বে না রাজা মশাই।
কেন সেনাপতি? চলো আমরা আজই যুদ্ধর ঘোষণা করব। কে উচ্ছেদ করছে তার তুমি নাম বলো।
না মহারাজ, আমি নাম বলতে পারবো না।
কেন তুমি তার নাম বলবে না?
না, আমি বলবো না মহারাজ।
তুমি যদি নাম না বলো আমার এই কারাগার ঘরে তোমাকে নিক্ষেপ করব।
বলছি মহারাজ, নাম বলছি।
ঠিক আছে, তুমি তাহলে তার নাম বলো।
সে উচ্ছেদ করেছে, himntmama উচ্ছেদ করেছে মহারাজ।
এবার থু ভিডিও থু কারবার হাত দিস ভিডিও নেই।
এই ভাইস্তা, কাপড় খোল নাই, আবার ডি করবো আবার।
কি জানি এই কাগজ কাগজ চিনবো, ভিডিও কাগজ দিয়েছি না আঙ্গুর ধরবো পরে।
কাপড় খোল, কাপড় কাপড় খোল, খোল খোল খোল, কাপড় খোল, খোল খোল, কাপড় খোল।
এলি থু, এলে আবার কি বানাইছে?
পয়সা ওবেলা বেচার তো বানায় ফেলাইছি।
Thanks for watching.